আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটা দেখছেন, তা আজকে এক খামারে আমরা এসেছি, সেটা আমাদের শফিক ভাইয়ের খামারে। এই শফিক ভাইয়ের খামারে এত সুন্দর সচ্ছল যে পরিবেশে যে উনি তৈরি করছেন, তার মনের আশা দোয়া করি সে পূর্ণ হোক। আমি আপনাদেরকে বলছি যে যারা পুলেট মুরগি সংগ্রহ করবেন অথবা এই ধরনের খামার করতে চান, যারা আগ্রহী আছেন, যারা অবশ্যই নতুন অথবা পুরাতন, আর যারা আপনার প্রবাসী থেকে অনেকদিন অনেকদিন প্রবাসী থেকে চলে আসেন, তারা ভাবতেছেন যে আমি একটা প্রজেক্ট করব, তে আমাদের শফিক ভাইয়ের মতো খামার যদি আপনি করতে পারেন, তাহলে আপনি অল্প দিনে অনায়াসেই আপনি একটা ভালো পর্যায়ে যাবেন। তা আমি একটা শফিক ভাইয়ের যে উনি ম্যানেজার সাহেব, আমি তাদের কাছে একটু কথা বলবো যে উনি এটা পরিচালনা কিভাবে করে, এখানে কতগুলো মুরগি আছে, আর উনি কিভাবে এটা খাদ্য পানি দেয়, কিভাবে উনি এটা লালন পালন করে থাকে। আর একটা প্রশ্ন করব যে ওনার যে কতক্ষণ পর্যন্ত বাতির আলো দেওয়া থাকে, এই বিষয় নিয়ে আমি ওনার সাথে কিছু কথা বলবো। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাকিব ইসলাম।
সাকিবুল ইসলাম। আপনি এটা যখন আপনি খাদ্যটা দেন তখন কয়টার দিকে খাদ্য দেন?
খাদ্য আমরা ছটার দিকে দিই,
খাদ্য ছয়টার দিকে দেন। হ্যাঁ ঠিক আছে, ছয়টার দিকে খাদ্য দেওয়া লাগে। আর তারপরে কয়টার দিকে দেন?
আর একটার সময় দিই দুপুরে,
একটার দিকে আপনি খাদ্য দেন, তারপরে
তারপর সন্ধ্যা ছটার সময়।
সন্ধ্যা ছয়টার দিকে, তাহলে তিন বেলা খাদ্য হলো, তাই না?
তিন বেলা খাদ্য জি।
আর আপনি এটা যখন বৈজ্ঞানিক পদ্ধতিতে আমি শুনছি যে এটা বাতির যে দেওয়া থাকে, এখানে অনেকগুলা মুরগি আছে কিন্তু মোরগ নাই, তো মোরগ যদি না থাকে তাহলে ডিম কিভাবে দিবে? এই বিষয় নিয়ে আমরা কতগুলা কমেন্ট আমাদের সাথে কথা বলে যে কিভাবে এগুলা ডিম দিচ্ছে। তা এটা এটা আলোর মাধ্যমে সন্ধ্যার থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত বাতি দেওয়া হয়, সেই বাতির কারণে হরমোনটা সংগ্রহ করে, এটা কি সঠিক?
হ্যাঁ,
আপনি তো অনেক কিছু জানেন এই সম্পর্কে, তো এটাকে আপনার ওষুধ কিভাবে কখন কিভাবে দেন?
ওষুধ আমরা তিন বেলা দেই। সকালবেলা ছটা ছটার মনে করেন যে খাদ্য দেওয়ার পর যখন পানি দেই তখন পানির সাথে মিশিয়ে ওষুধ দিই।
আচ্ছা আচ্ছা, আপনি এটাকে সাদা পানি ব্যবহার করেন কি?
হ্যাঁ, সাদা পানি শিডিউলে আছে। কোনোদিন মনে করেন সকালবেলা সাদা পানি পড়ে, কোনোবার দুপুরে পড়ে। এই
তো ধন্যবাদ আপনাকে। উনি অবশ্যই এই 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 প্রজেক্টের ম্যানেজার, উনি অবশ্যই সে মোটামুটি ভালো একটা পারফেক্ট জানে। এই যে আমরা যে আপনাদের কাছে যে দেখাচ্ছি, যে আমাদের প্রজেক্টটা যে দেখাচ্ছি শফিক ভাইয়ের, এটা দেখেন কি সুন্দর পরিমাণ মতো ডিম রয়েছে। ডিমগুলা দিচ্ছে এত সুন্দর ডিম, সেটা যেখানে এখানে তিনটা মুরগি আছে, এখানে দেখা যাচ্ছে যে তিনটা ডিম আছে, এখানে তিনটা মুরগি আছে, এখানে তিনটে ডিম আছে। তো যাই হোক, আমি যেটা মনে করতেছি শফিক ভাইয়ের যেটা প্রজেক্ট যিনি দিচ্ছেন তারা পরিপূর্ণভাবে শিডিউল অনুযায়ী তারা অবশ্যই সঠিক পরিমাণে ওষুধ ভ্যাকসিন সমপরিমাণ দেওয়ার কারণে উনি পর্যাপ্ত পরিমাণ ডিম পাচ্ছে। তাতে বোঝা যাচ্ছে যে একশো থেকে একশো পরিমাণ উনি ডিম সংগ্রহ করতে পারছে। তা শফিক ভাইকে আরো ধন্যবাদ জানাই, ওনাকে দোয়া করেন উনি যেন আরো এগিয়ে যেতে পারে। আর ওনাকে দেখে যারা নতুন উদ্যোক্তা আছে, যারা নতুন নতুন করে ভাবতেছেন যে আমি খামার করব কি করব না, তারা শফিক ভাইয়ের উদ্যোক্তা থেকে ইউটিউব চ্যানেল দেখে আপনারাও এগিয়ে যেতে পারবেন, যাতে ভবিষ্যতে আপনারা এরকম একটা প্রজেক্ট করে আপনারা এগিয়ে যেতে পারেন। আমি এই বলে শেষ করতেছি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কোনো এক সময় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসবো। খুদা হাফেজ।